বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন তোমাদের সামনে আজকে নিয়ে আসছি। দেখো, সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন, সময় হলে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হলে সত্তর মার্কের। ক বিভাগ থেকে অর্থাৎ সৃজনশীল অংশে থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, আটটা প্রশ্ন থাকবে, আটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন থেকে পাঁচ দশে পঞ্চাশ মার্ক। প্রতিটা প্রশ্নে এক নম্বর প্রশ্নে ক খ গ ঘ, দুই নম্বর প্রশ্নে ক খ গ ঘ, এইভাবে মোট থাকবে। দেখতে পাচ্ছ যে ছটা সাতটা, এই যে আটটা প্রশ্ন তোমাদের সামনে দেখতে পাচ্ছি। আটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন দেবে, যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর এরপর খ বিভাগ থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে বিশ মার্কের প্রশ্ন থাকবে। এখানে দেখো দশটা প্রশ্ন থাকবে, কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়িটার মধ্যে দশটা প্রশ্ন দিতে হবে। কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়িটার মধ্যে থেকে যে কোনো দশটা প্রশ্ন দিতে হবে। এখানে থেকে তুমি পাবা দশ দুগুণে কুড়ি মার্ক, মোট সত্তর মার্কের প্রশ্ন। এবার আমরা দেখি অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষার যে এমসিকিউ অর্থাৎ টিকের যে প্রশ্নটা আসবে, এখানে তিরিশটা টিক থাকবে, তিরিশটা টিকে তিরিশটা উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান এক। দেখো এখানে তিরিশ মার্কের প্রশ্ন ছিল, তিরিশটাতে তিরিশ মার্ক, মোট একশো মার্কের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।